দেখো এখন বিকালবেলা কিন্তু মাম্মামকে ঘুম পাড়িয়ে এসে আমি কিন্তু এখানে বিকালে সমস্ত জামা কাপড়গুলো কিন্তু তুলে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু বিকাল থেকে শুরু করেছি। দেখো সারাদিনে বিকালের দিকে আমার কত কীরকম কি কাজ থাকে। আর দেখো জামা কাপড়ের সঙ্গে কিন্তু আজকে দুপুরে কিন্তু আমি কিছু চাদরও কেচে দিয়েছিলাম, সেগুলো তুলে নিয়ে এসেছি, শুকিয়ে গেছে। এগুলো সব এখন ভাঁজ করতে হবে। সঙ্গে একটা কলা নিয়ে এসেছি, মানে আমি আজকে বিকালে দুপুরবেলা খাওয়ার পরে না কিছু খাওয়া হয়নি, সেই জন্য ভাবছি এখন একটা কলা খেয়ে নেবো। দেখো এখন আমার ঘুমাচ্ছে, ওকে আজকে পার উপর করে নাচিয়ে নাচিয়ে কিন্তু ঘুম পাড়ানো হয়েছে, কিছু তো ঘুমাতে চাইছিল না। ও ঘুমালে আমি আমার এই কাজগুলো ঝটপট করে সেরে ফেলতে হবে, বেশিক্ষণ ঘুমায় না আমার মেয়ে। এবার কলাটা খেয়ে নিই, তারপর কাজ করবো বাকি। আর এই কলাটা কিন্তু আমাদের বাড়ির কাছে, আমি তোমার ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো। এখন ভালো করে কিন্তু পাকিনি, কিন্তু আমার খিদে পেয়েছে, আমি খাচ্ছি এখন। আর দেখো জামা কাপড়গুলো মানে মেয়ের ক্যাথাগুলো কিন্তু বললাম ভাঁজ করে আমি এখানে রাখবো, পরে তারপর ঠিকঠাক করে রাখবো। মানে বারবার ঘরে গেলে আবার একটা অন্ধকার ঘরে, আমি গেলে মেয়ে এখানে একা একা থাকবে, আমার টেনশন থাকবে। সেই জন্য কাঁথাগুলো ভাঁজ করে আবার ঘরে নিয়ে যাবো। বিকালবেলা কিন্তু মোটামুটি সবার এরকমই কাজ থাকে, জামা কাপড় তোলা, ঘর ঝাড় দেওয়া, এইসব। আর আমি একটুখানি বিকালে ঘুমাতে পারিনি, এবার মেয়ে একটু ঘুমাচ্ছিল না।
আর দেখো যখনই কিন্তু আমি চাদর কাচি তখনই কিন্তু আমার দুটো করে চাদর কাচতে হয়, কারণ আমার একটা বিছানাতে ডবল চাদর পাততে হয়, নাহলে আমার মাম্মামের একটু আবার ডাস্টের সমস্যা আছে, তো একটা সিঙ্গেল চাদর পাতলে ডাস্ট ওড়ে, সেই জন্য ডবল ডবল চাদর পাততে হয়, মানে বালিশের কভার, বিছানার কভার, মানে সব কিছুই কিন্তু ডবল ডবল করে পাততে হয়। সেই জন্য আমি যখনই কাচি ডবল ডবল করে কাচতে হয়। আর মাঝে মধ্যে কিন্তু আমার বিছানা রোদ্রে দিতে হয় মেয়ের জন্যে, না ও টয়লেট করে বলে সেই জন্যে না, এমনি আমি দিই মাঝে মধ্যে। আর ভাদ্র মাসে কিন্তু সব কিছু কিন্তু রোদ্রে দেওয়ারই কিন্তু নিয়ম, সবাই দেয় ভাদ্র মাসে সব কিছু রোদ্রে, আমি কিন্তু কিছুই দিতে পারিনি, মানে সেরকম রোদও হচ্ছে না এবার। দেখো তোমার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার সমস্ত কিছু কিন্তু ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সারাদিন পর যখন নিজের ঘরে আসি তখন যদি বিছানাটা দিয়ে এলোমেলো থাকে তাহলে কিন্তু একদমই কিন্তু ভালো লাগে না। সবসময় বিছানাটা পরিষ্কার থাকে, তাহলে ঘর এলোমেলো থাকলেও কিন্তু একটা বাচ্চা থাকলে কিন্তু এরকমটা হয়েই থাকে। তো যেটা যতটুকু পারি এর মধ্যে থেকে ততটুকু কিন্তু করে নিই। চলো বেশিক্ষণ কিন্তু ঘরে থাকা যাবে না, কারণ বাইরে আমার মেয়ে আছে। দেখো দুপুরে স্নান করার পর কিন্তু আমি মাথা আঁচড়ানোর সময় পাইনি, সেজন্য এখন একটুখানি আঁচড়ে নিচ্ছি, কারণ কিন্তু ভাদ্র মাসে রাত্রে মাথা আঁচড়াতে নেই, ঠিক আছে তো, সেজন্য এখন বিকাল বিকালে আমি আঁচড়ে নিচ্ছি, এরপর আমি আর আঁচড়াবো না। আর জানো এখন আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু আমাকে ডাকে, এই ঘুম ক্লিয়ার হয়েছে মা? হয়েছে হয়েছে হয়েছে, উঠে পড়ো। গুড ইভিনিং বলো সবাইকে, বলো বলো টাটা। ঠিক আছে, ঘুম থেকে উঠে কিন্তু আমার মেয়ের মুডটা দেখো পুরো ফ্রেশ, ঘুমটা খুব ক্লিয়ার হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমার ছোট্ট মামামের ছোট্ট গ্লাস। তো দেখো মামা কিন্তু ঘুম থেকে উঠে জল খায় সকালে হোক বা বিকালে। নাও জল খেয়ে নাও। এটা কিন্তু বাচ্চাদের খুব ভালো অভ্যাস জানো তো, এরকম করে গ্লাসে করে জল খায় ছোটো বয়স থেকে। আর খাবে না, যখন আর খেতে ইচ্ছে করে তখন আর মুখ খুলবে না, হয়ে গেছে খাওয়া। তাহলে একটু হাঁটি হাঁটি পাপা করবে মামা, কি করবে একটু পাপা বলো, কি করবে? এখন বিকালবেলা কিন্তু মামামকে একটু পাপা করাতে হয়, সেটা প্রত্যেক দিনই করাতে হয়। চলো পাপা বলো, পাপা মামা বলো পাপা।
চলো, আমার মেয়ে কিন্তু একা একাই হাঁটতে পারে, এমনি এখন একটু বিকালে আমার হাত ধরে ধরে একটু হাঁটি হাঁটি করছে। বলো পাপা, পাপা। দেখো এখন কিন্তু মামামের খাওয়ানো হয়ে গেছে। এখন মামাকে একটু মামার ঠামির কাছে রেখে তারপরে কিন্তু আমার এখন একটু কাজ আছে, সেজন্য ওকে রেখে আসতে যাচ্ছি। চলো এখন মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর মেয়ের থালা বাসনগুলো ধুয়ে নিতে হবে। তো দেখো এখন সন্ধ্যাবেলা কিন্তু একটু চা বানাবো, আর সেই জন্য এখানে একটু আদা গ্রেট করে নিচ্ছি, কারণ আমার লিকার চা খেতে ভালো লাগে। এরকম সন্ধ্যেটা সকালটা যদি চা দিয়ে শুরু করা যায় তাহলে কিন্তু দিনটা বেশ ভালোই যায়। আর এই দেখো চলে এসেছে আমার গরম গরম চা। দেখো, যেহেতু আমি লিকার চা খাই, লিকার চা কিন্তু ভালোই বানাতে পারি। আর দেখো এখন কিন্তু আমি রাতের খাবার বানাবো, সেই জন্য কিন্তু আটা মেখে নিচ্ছি, কারণ রাতে আমাদের রুটি হয়। তো আমি তো এখন রাত্রে খাবার বানানোর জন্য রুটি আটা মাখতে শুরু করে দিয়েছি। তো তোমরা এখন কে কী করছো তো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো আজকের মতো এখানেই টাটা।